হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Tutor B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো আজকে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা আপনারা এমপিওভুক্ত শিক্ষক তাদের জন্য তো বটেই। তো এমপিওভুক্ত শিক্ষক যারা আছেন এবং ইএফটিতে বিভিন্ন সমস্যার কারণে প্রথম ধাপে বেতন ভাতা পাননি, তাদের বিষয়ে যে নির্দেশনাগুলো দেওয়া আছে সেই নির্দেশনার চিঠিটি আজকে আপনাদের সামনে আমরা প্রস্তুত করতে যাচ্ছি। এবং এখানে যে বিষয়টি বলার আছে সেটি হচ্ছে যে চিঠিতে উল্লেখ করা হয়েছে যে প্রথম ধাপে বা প্রথম লটে ইএফটিতে যে এক লক্ষ উননব্বই হাজার নয়শো সাত জনের শিক্ষক কর্মচারীর যে বেতন ভাতা দিয়ে প্রেরণ করা হয়েছিল, শুধুমাত্র এই এক লক্ষ উননব্বই হাজার নয়শো সাত জন শিক্ষক কর্মচারীর নাম এবং MPO, এনআইডি এবং আপনাদের ব্যাংকের যে হিসাবের যে বিষয়গুলো, সেখানে কোনো তথ্যের কোনো ভুল ছিল না। সেই বিধায় তাদেরকে এক নম্বর লটে প্রেরণ করা হয়েছে। এই এক লক্ষ উননব্বই হাজার নয়শো সাত জনের বেতন ভাতা দিয়ে ইএফটিতে প্রেরণ করা হয়েছিল। তো পরবর্তীতে যে সকল শিক্ষক কর্মচারীরা পাচ্ছিলেন এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ লট হয়ে পরবর্তীতে যারা অপেক্ষমান আছেন এখনো, তাদের বিষয়ে যে সমস্যাগুলো ছিল সেগুলো বিষয়ে যে নামের ভুল বা জন্ম তারিখের ভুল, বিভিন্ন সমস্যার কারণে বেতন ভাতাটি ভাতা দিয়ে প্রেরণ করতে যে সময় ক্ষেপণ হয়েছে, সেই সময় ক্ষেপণের ভিতরেই কিন্তু আমাদের যে শিক্ষক কর্মচারীরা, যারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন, তাদের মনের ভিতরে বহু ধরনের প্রশ্ন এসেছে যে আমাদের কি ভুল হলো বা কি হচ্ছে বা এই ভুলগুলোর জন্য করণীয় কি, এই নানা ধরনের প্রশ্নের সম্মুখীন হচ্ছিল এবং সবাই আমরা করছিলাম। তো এই যে প্রশ্নগুলো, তার একটা জবাব মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর দিয়েছেন। সেই চিঠিটি নিয়ে আপনাদের সামনে বসেছি এবং আজকে বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের একটি চিঠি, যেখানে আমাদেরকে চিঠিটি স্বাক্ষর করেছেন উপপরিচালক জনাব মোহাম্মদ শাহজাহান, এবং তার স্বাক্ষরিত এই চিঠিতে আমাদের এই যে EFT বিষয়ে যত ধরনের সমস্যা তৈরি হয়েছে তার পূর্ণাঙ্গ এই নির্দেশনা দেওয়া হয়েছে, আমরা কি করব, কি করতে হবে এবং কি করলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না, আমাদের এই সমস্যাগুলো সমাধান করতে পারবো। তো আমরা যদি এটা সুন্দরভাবে সমাধান করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে এই চিঠিটি সুন্দরভাবে পড়তে অথবা শুনতে হবে। তো আজকে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা আশা করছি আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার সকল সমাধান বা উত্তরগুলো পেয়ে যাবেন এবং পরবর্তীতে কি করণীয় সেই বিষয়ে আপনাদের একটা সুস্পষ্ট ধারণা চলে আসবে। তো আশা করছি আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন, একটু সময় ক্ষেপণ করবেন এবং এই ভিডিও দেখলেই আপনাদের উপকার হবে। আর পাশাপাশি যে কথাটি বলবো যে আমার এই Tech Tutor BD ইউটিউব চ্যানেলে আমি এই ধরনের চিঠিগুলো বা যে কোনো সমস্যা নিয়ে যখন উদ্ভূত পরিস্থিতি তৈরি হয় তখন সেগুলো নিয়ে আমি আলোচনা করি এবং এগুলো তুলে ধরার চেষ্টা করি। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যেন নেক্সট টাইমে যে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, সরাসরি আমরা চিঠিতে কি আছে বা কি নির্দেশনা দিয়েছেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর সেটা দেখার চেষ্টা করি। তো আমরা প্রথমে যে বিষয়টি দেখছি যে এই চিঠিটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা থেকে এটা বারো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, এবং তার একটি স্মারক নম্বরও কিন্তু এখানে দেওয়া আছে, সেই স্মারকে প্রেরণ করা হয়েছে। এবং বিষয় হিসেবে উল্লেখ করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর অধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ সংক্রান্ত। এখন নিচের দিকে একটু দেখি আমরা, এখানে বলা হচ্ছে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও ভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ এক জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে ইএফটিতে প্রেরণ শুরু হয়েছে। যে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী এমপিও এর অর্থ এর তথ্য, এনআইডি এর তথ্য এবং ব্যাংকের তথ্য সঠিক আছে, মানে এমপিওর তথ্য, এনআইডির তথ্য এবং ব্যাংকের তথ্য সবগুলো মিল আছে এবং সঠিক আছে, কোথাও কোনো অমিল নেই। এমন এক লক্ষ উননব্বই হাজার নয়শো সাত জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিওর অর্থ ইতিমধ্যে প্রথম লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। যাদের কোনো সমস্যা ছিল না তাদেরকে প্রথম লটে এটা ইএফটিতে প্রেরণ করা হয়েছে। এছাড়াও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর মধ্যে অনেকের এমপিও শিটে নামের সাথে এনআইডি এর নামের ডট, হাইফেন, কমা বা আক্ষরিক অমিল আছে।
এবং ব্যাংক হিসাবের নামে আংশিক ভুল আছে কিন্তু জন্ম তারিখ অভিন্ন এমন এক লক্ষ বাউন্ন হাজার দুইশো বিশ জন শিক্ষক কর্মচারী ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিও এর অর্থ ইতিমধ্যে দ্বিতীয় ও তৃতীয় লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। এখানে কিন্তু যে বিষয়টি স্পষ্টভাবে বলেছেন যে নামের ভিতরে ডট, হাইফেন, কমা এবং আক্ষরিক মানে দুই একটা অক্ষরের অমিল রয়েছে আছে, অথবা ব্যাংক হিসাবের নামের আংশিক ভুল আছে, মানে এনআইডিতে এবং ব্যাংক হিসাবে নামের আক্ষরিক কিছু ভুল আছে, মানে কোনো এক জায়গায় হয়তো একটা অক্ষর দুইটা অক্ষর বা এরকম আমাদের যে কোনো স্পেলিং করতে যে ভুলটা এম এর জায়গায় ওর জায়গাতে ইউ এরকম কিছু বিষয় থাকে, এরকম হয়েছে সেই রকম যে। এবং জন্ম কিন্তু জন্ম তারিখ অভিন্ন আছে, জন্ম তারিখ ব্যাংকেও যেটা আছে এনআইডিতে আছে এমপিওতেও আছে একই আছে, এরকম অভিন্ন আছে তাদের এক লক্ষ বাহান্ন হাজার দুইশো বিশ জন শিক্ষক কর্মচারীর বেতনও দ্বিতীয় এবং তৃতীয় লটে প্রেরণ করা হয়েছে। MPO শিটের নাম মানে MPO শিটে যে নাম আছে এবং এনআইডি এর নাম অভিন্ন, আবার বলছে যাদের MPO শিটের নাম এবং এনআইডির নাম অভিন্ন, ভিন্ন নয়, এক আছে, কিন্তু জন্ম তারিখ একই বছরের তবে অভিন্ন নয় এমন, তবে অভিন্ন নয় এমন আট হাজার দুইশো আটত্রিশ জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিওর অর্থ প্রেরণে প্রেরণ কার্যক্রম প্রক্রিয়াধীন আছে। মানে এরকম কতজন আট হাজার দুইশো আটত্রিশ আটত্রিশ জনের যেই বিষয়টা আছে তাদের কি হচ্ছে MPO এবং এনআইডির নাম অভিন্ন কিন্তু জন্ম তারিখ তারিখও একই বছরে তবে অভিন্ন নয়, এরকম যাদের আছে তাদের আট হাজার দুইশো আটত্রিশ জনের প্রক্রিয়াধীন আছে, মানে কার্যক্রম চল চলমান আছে এনাদের ইএফটিতে বেতন প্রেরণ। এবং আট হাজার আটশো সপ্তাশি জন শিক্ষক কর্মচারীর তথ্য যাচাইয়ের জন্য আইবাস প্লাস প্লাসে প্রেরণ করা হয়েছে। মানে বর্তমানে যেটা আছে আট হাজার দুইশো আটত্রিশ এবং আট হাজার আটশো সপ্তাশি জন, তার মধ্যে আট হাজার দুইশো আটত্রিশ জনেরটা প্রক্রিয়াধীন আছে, এনাদের বেতন ঢুকবে। আর বাদ বাকি যেটা আছে আট হাজার আটশো সপ্তাশি জন, এদের গুলো আইবাস প্লাস প্লাসে প্রেরণ করা হয়েছে এবং যাচাই বাছাইয়ের জন্য। এবারে আমরা দেখি যে সকল শিক্ষক কর্মচারীর MPO শিটের জন্ম তারিখের সাথে MPO শিটের জন্ম তারিখের সাথে এনআইডি এর জন্ম তারিখের অমিল রয়েছে, মানে যাদের জন্ম তারিখ MPO শিট এবং এনআইডির জন্ম তারিখ অমিল রয়েছে এবং ব্যাংক হিসাব নম্বরের ভুল রয়েছে এবং ব্যাংক হিসাব নম্বর যেটা সেই নাম্বারটা ভুল আছে, তাদের ভুল সংশোধন না হওয়া পর্যন্ত MPO এর অর্থ ইএফটিতে প্রেরণ করা সম্ভব হচ্ছে না। তাহলে আমাদের কাছে তিনটা বিষয় আছে, যে সকল শিক্ষক কর্মচারীর MPO শিটের জন্ম তারিখ এর সাথে এনআইডির জন্ম তারিখের অমিল রয়েছে, MPO শিটে এক জন্ম তারিখ, এনআইডিতে আরেক জন্ম তারিখ, এবং ব্যাংক হিসাব নম্বরে ভুল রয়েছে এবং ব্যাংকের যে হিসাব নম্বর সেটাতে ভুল রয়েছে বা সংশোধন না, তাদের ভুল যেটা আছে এই তিন ধরনের মানে ভুল আছে, তাদের কি করতে হবে, এই সংশোধন না হওয়া পর্যন্ত MPO এর অর্থ EFT তে প্রেরণ করা সম্ভব হচ্ছে না ওনারা বলছেন। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যে সকল শিক্ষক কর্মচারী ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের MPO এর অর্থ EFT তে প্রেরণ করা হয়েছে, মানে এখানে কিন্তু যাদের কথা বলছে যে কিছু আছে যারা যাদের যে ভুলগুলো আছে, ব্যাংক হিসাব নম্বর ভুল রয়েছে, এনআইডির সাথে ব্যাংক হিসাব নম্বরের তথ্যের ভুল আছে এবং কি আছে ইএফটিতে প্রেরণ করা তাদের জন্য সম্ভব হচ্ছে না, এদেরগুলা সম্ভবই হচ্ছে না। এবং বলছে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ও পঞ্চম লটে যে সকল শিক্ষক কর্মচারী ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের MPO এর অর্থ EFT তে প্রেরণ করা হয়েছে, মানে যাদেরগুলো প্রেরণও করা হয়েছে সেগুলোর কথাও বলছে, এবং তথ্যের ভুল কারণে যাদের MPO এর অর্থ প্রেরণ করা সম্ভব হয়নি, এই যে এখানকার গুলো তথ্যের ভুলের কারণে যাদের টাকা MPO এর অর্থ প্রেরণ করা সম্ভব হয়নি তাদেরকে সেই সকল শিক্ষকদের নিম্নে উল্লেখিত সময় অনুযায়ী অত্র অধিদপ্তরের স্মারক এবং স্মারক নম্বর হিসাব, স্মারক নম্বর এটা হিসাবে, মানে এই স্মারক নম্বর হিসাবে কত তারিখের চিঠি কথা বলছে এখানে, এখানে বলা আছে সাতাশ দশ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের যে পত্রের নির্দেশনা অনুযায়ী, ওই পত্রটা দেখতে হবে যে ওটাতে কি নির্দেশনা ছিল, কোনো একটা ইনস্ট্রাকশন ছিল এইরকম ভুল ত্রুটির কারণে অনুযায়ী অনলাইনে MPO সিস্টেমে অনলাইনে MPO সিস্টেমে যথাযথ প্রক্রিয়ায় আবেদন করার করে তথ্য সংশোধন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। মানে এই চিঠির আলোকে অনলাইনে যে সংশোধন করতে হবে সেই চিঠি এটা, সেই চিঠির আলোকে এখানে কি করতে হবে, অনলাইনে MPO সিস্টেমে গিয়ে যথাযথ প্রক্রিয়ায় সংশোধনের তথ্য তথ্য সংশোধনের জন্য কি করতে বলছে, আবেদন বা করার করে নেওয়ার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অন্যথায় ভুল তথ্যের কারণে, এখানে খুব সুন্দরভাবে কিন্তু বলেছেন, অন্যথায় মানে এটার অন্য হলে বা এটার ব্যত্যয় ঘটলে তাহলে কি হবে, ভুল তথ্যের কারণে এপ্রিল দুই হাজার পঁচিশ মাস থেকে তাদের MPO এর অর্থ প্রেরণ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। কাদের জন্য বন্ধ হবে? এই যে যারা যারা যাদের ভুল আছে, যে কারণে প্রেরণ করা হয়নি, এবং সেই সাথে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যারা গেছে, শুধুমাত্র প্রথম লটে যারা বেতন ভাতা দিয়ে পেয়েছেন তাদের কোনো প্রবলেম নেই, তারা একদম মানে নিশ্চিন্তে থাকতে পারেন। আর বাদ বাকি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম লট সহ যারা এখনো বাকি আছে তাদের ব্যাপারে বলছেন, তাদের এই সকল তথ্য সংশোধন না করা পর্যন্ত তাদের এপ্রিল দুই হাজার মাসের বেতন যদি না করেন তাহলে এপ্রিল দুই হাজার পঁচিশ মাস থেকে তাদের স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে বেতন ভাতাদি প্রেরণের কার্যক্রম। তো এখানে যে বিষয়টি বলা হচ্ছে, শুধুমাত্র এক প্রথম লটে যারা পেয়েছেন তাদের বিষয় ছাড়া সবারগুলো এখানে রয়েছেন, নির্দেশনা দেওয়া আছে, তাদের সংশোধন করতে হবে। এখন যথাযথ প্রক্রিয়া আবেদন করে MPO শিটের তথ্য অনলাইনে সংশোধন করা হলে তা স্বয়ংক্রিয়ভাবে MPO ডাটাবেজে সংশোধিত হবে। এখানে বলছেন যে যথাযথ প্রক্রিয়া আবেদন করে MPO শিটের তথ্য অনলাইনে সংশোধন করার যে আবেদন প্রক্রিয়া, এটা যদি হয়ে যায় এবং সেটা সংশোধন হয়ে যায় তাহলে ডাটাবেজে সংশোধিত তথ্য অটোমেটিক্যালি মানে স্বয়ংক্রিয়ভাবে ঠিক হয়ে যাবে। তবে এনআইডি এবং ব্যাংকের তথ্য, তাহলে কি হলো, এনআইডি এবং ব্যাংকের তথ্য সংশোধনের পর পরবর্তী কার্যক্রমের জন্য, মানে শুধুমাত্র MPO শিটে যে সকল তথ্য আবেদন করে অনলাইনে সংশোধন করা হলে তা স্বয়ংক্রিয়ভাবে MPO ডাটাবেজে সংশোধন হয়ে যাবে, MPO ডাটাবেজে হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে। তবে এনআইডি এবং ব্যাংকের তথ্য সংশোধনের পর, এনআইডি এবং ব্যাংকের তথ্য সংশোধনের পর পরবর্তী কার্যক্রমের জন্য পরবর্তী কার্যক্রমের জন্য MPO EFT মডিউলে MPO EFT মডিউলে লগ ইন করে অনলাইনে আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে বা উপ এটা কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালকে এবং উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে মাধ্যমে, মানে হয় যদি কলেজ হয় তাহলে কলেজ হলে আঞ্চলিক পরিচালক, এবং যদি স্কুল হয় তাহলে উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করতে হবে এই তথ্যগুলো, যেটা সংশোধিত সংশোধন হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত ইএফটিতে অর্থ প্রেরণ করার জন্য প্রয়োজনীয় MPO এর তথ্য সংশোধনের অনলাইন আবেদন প্রচলিত MPO আবেদনের শিডিউলের বাইরে, মানে প্রচলিত যে MPO আবেদন করা হতো সেটার শিডিউলের বাইরে নিম্নে বর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পন্ন করার জন্য অঞ্চলের পরিচালক কলেজ এবং উপপরিচালক মাধ্যমিক, জেলা শিক্ষা কর্মকর্তা, উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। মানে এটা তো এমপিওর আবেদন হয় তাদের এক মাস পর পর বা এটার যে শিডিউল আছে তার বাইরে গিয়ে কিন্তু এই কার্যক্রমটা সফল করার জন্য এবং যেন দ্রুত হয় সেই কারণে কিন্তু এখানে যে ডেট দিয়েছেন, প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আবেদন করতে পারবেন। সর্বশেষ আবেদন তারিখ হচ্ছে ছয় তিন দুই হাজার পঁচিশ, মানে মার্চ মাসে এই আবেদন করা যাবে, ছয় তারিখের মধ্যে আবেদন করতে হবে। এবং ছয় তারিখের মধ্যে যদি আবেদন না হয় তাহলে কিন্তু আমাদের এপ্রিল মাসের যে বেতনটা হবে দুই হাজার পঁচিশ সালে, সেখানে যে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এই বেতন ভাতা দিয়ে পাওয়ার বিষয়টি, EFT তে বেতন প্রেরণ। তো সেই কারণে এখানে কিন্তু বলা হয়েছে এবং পরবর্তীতে উপজেলা, জেলা, আঞ্চলিক কিভাবে কত তারিখের মধ্যে কাগজপত্র প্রেরণ করবেন সেই তারিখে দেওয়া আছে। তো যাই হোক, আমরা কিন্তু আপনাদের ইএফটিতে যে বিষয়গুলো সংশোধন করতে হবেই, যারা কিনা এক নম্বর যেই লট ছিল প্রথম লট, সেই লটে যারা বেতন পেয়েছেন তাদের ছাড়া দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম সহ যারা এখনো সংশোধন মানে পাননি বেতন, তাদের সকলকে MPO সংশোধনের আবেদন দিতে হবে। এবং সেটা এখানে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এই সকল শিক্ষকদের বা শিক্ষক কর্মচারীদের এই তথ্যগুলো সংশোধন করার জন্য নির্দেশ দিয়েছেন এবং বিশেষ সুযোগ দিয়েছেন এই মার্চ মাসের MPO প্রেরণের মাধ্যমে এই আবেদনগুলো প্রেরণের করার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। তো আমরা যাদের যে সমস্যায় থাক সেটা যেন আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে সংশোধন পূর্বক আমাদের বেতন ভাতা দিয়ে প্রক্রিয়া চলমান রাখতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। এরপরেও যদি আপনাদের কোনো জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে জানতে পারেন এবং আমাদের যেই ভিডিওর যেই কমেন্ট সেকশন আছে সেখানেও আপনারা আপনাদের মন্তব্য এবং প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন। সময় সাপেক্ষে আপনাদের সাথে এই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই প্রক্রিয়ায় দ্রুত সংশোধন করে সকলের বেতন প্রক্রিয়া চলমান রাখুন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।